Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের নবম শ্রেণীর ভূগোল 1st unit test suggestion সম্পূর্ণ নিয়ে এসেছি 2025-এর, তাই তোমরা খুব গুরুত্ব সহকারে দেখো এই ভিডিওটি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দাও, কারণ এর পরের ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধে হবে। আর একটি কথা বলে রাখছি, আমি যে এই যে সম্পূর্ণ যে সাজেশনটি তুলে ধরেছি সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের ভূগোলের ইউনিট ওয়ানে মোট 40 মার্কের প্রশ্নের উত্তর লিখতে হয়। সেখানে বড় প্রশ্ন 2 মান, 3 এবং 5-এর থাকে। 2 মার্কে তোমাদের 3টি প্রশ্নের উত্তর লিখতে হয়, 3 মার্কের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয় এবং 5 মার্কের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। অর্থাৎ 2, 3, 5 টোটাল 22 মার্কের প্রশ্নের উত্তর লিখতে হয়। এবার তোমাদের চ্যাপ্টার এবং সিলেবাস কি আছে সেটি আমি বলছি। 1 নম্বর প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় হচ্ছে তোমাদের পৃথিবীর গতিসমূহ, আর 7 নম্বর অধ্যায় ভারতের সম্পদ থেকে তোমাদের প্রশ্ন আসবে। এবার তোমাদের আমি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমাদের স্কুলে স্যারেরা যদি কোনো প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট বলে থাকেন তাহলে অবশ্যই ওই প্রশ্নগুলো তোমরা মনোযোগ সহকারে করবে। আর আমি যে প্রশ্নগুলো তুলে ধরেছি এগুলো সব স্কুলের জন্যই 100% কমন, তাই তোমরা অবশ্যই এই আমার ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখো। আর সাথে খাতা কলম এবং তোমাদের যে নোট বই সেটিকে নিয়েও তোমরা বসতে পারো এবং পয়েন্ট আউট করে নিয়ে সেগুলো তোমরা পরবর্তীতে ওইভাবে পড়াগুলো করে নিতে পারো। তাই আমি বলে রাখছি দেখো, অথবা তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। এই যে আমি কিন্তু 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, গ্রহরূপে পৃথিবী থেকে 2 এবং 3 মানের প্রশ্ন। সংজ্ঞা, জিওয়েড কি 2 মার্ক, জিপিএস কি 2 মার্ক, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন, অত্যাধিক গুরুত্বপূর্ণ। তোমরা এই যে দেখো স্টার দেওয়ানো আছে, 3 স্টার মানে 3 স্টার মতো বুঝতে পারছো, 2 স্টার অর্থাৎ 2 স্টার 1 1, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো 3 স্টারগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখো চাই অভিগত গোলক কি 2 অথবা 3-এর আসতে পারে, অথবা দিয়ে পৃথিবী অভিগত গোলক হলো কেন, খুব ইম্পর্টেন্ট 3 স্টার। তার সাথে সাথে দেখো জিপিএসের ব্যবহারগুলি লেখো, 2 স্টার 2 মার্ক অথবা 3 মার্কের আসতে পারে।
কুনীল গ্রহ ও বামন গ্রহের মধ্যে তিনটি পার্থক্য লেখো, এটি কিন্তু 3 মার্কসের হবে। এই যে দেখো, তারপরে প্রশ্ন, পৃথিবীর আকৃতি গোলাকার, তার প্রমাণগুলি লেখো। 2 স্টার দিয়েছি, 3 মার্ক এবং 5 মার্কেরও আসার সম্ভাবনা আছে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, পৃথিবীর গতিসমূহ, 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কস। এখান থেকে টিকা লেখো, অর্থাৎ টিকা, সংজ্ঞা যাই আসুক না কেন তোমরা এগুলো লিখবে 2 মার্কের। অধিবর্ষ অত্যাধিক গুরুত্বপূর্ণ, কোরিওলিসিস বল, ফেরেলের সূত্র, সৌরদিন, ছায়াবৃত্ত, উষা ও গোধূলি, অনুসুর, জলবিষুব ও মহাবিষুব, মেরুজ্যোতি, সূর্যের দৈনিক আপাতগতি আর নিশীথ সূর্যদেশ। এইটুকু প্রশ্ন করলেই 100% তোমাদের 2 মার্কের ইম্পর্টেন্ট। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তার সাথে সাথে দেখো, পার্থক্য বা বৈশিষ্ট্য লেখো, 3 মার্কের প্রশ্ন। কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি 2 স্টার, অপসূর ও অনুসূর পার্থক্য, অর্থাৎ তোমরা অপসূর ও অনুসূরের সংজ্ঞাটা করে নেবে, তার সাথে সাথে তার বৈশিষ্ট্য দিয়ে পার্থক্যগুলো করবে। তাহলে কি হবে যে অপসূর অথবা অনুসূর যদি পড়ে 2 মার্কের, তাহলে তোমরা ওই সংজ্ঞাটাই লিখে দিতে পারো। তারপরে আহ্নিক গতি ও বার্ষিক গতি, আহ্নিক গতিটা বানানটা একটু টাইপিংয়ে ভুল হয়েছে, 3 স্টার। আর তারপরে প্রশ্ন দেখো, আমরা আবর্তন গতি অনুভব করি না, কারণ ব্যাখ্যা করো, এটা একটু দেখে রাখবে আর কি। 5 মার্কসের অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, 3 স্টার দিয়ে রেখেছি। দেখো, চিত্রসহ পৃথিবীর আবর্তন গতির ফলাফল লেখো, এটি মোস্ট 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 ইম্পর্টেন্ট এমন একটি প্রশ্ন আর কি। তার সাথে সাথে 2 স্টার দিয়েছি, দেখো, পৃথিবীতে দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি চিত্রসহ ব্যাখ্যা করো, 2 স্টার। এবং নিচের প্রশ্নটিও প্রচুর ইম্পর্টেন্ট, পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল আলোচনা করো। আমি বলতে পারি এই যে চিত্রসহ পৃথিবীর আবর্তন গতি এবং এই পরিক্রমণ গতির ফলাফল, এই দুটোর মধ্যে কিন্তু একটি প্রশ্ন তোমাদের অবশ্যই আসছে। এবার আমি বলি, 5 মার্কের মোট প্রশ্ন থাকে তোমাদের 4টি, যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। 1 এবং 2 অধ্যায় থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং 7 অধ্যায় থেকে তোমাদের 5 মার্কের দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার 7, ভারতের সম্পদ, খুব বড় একটা অধ্যায় আর কি। এবার দেখে নাও, 2 মার্কের 2 3 আমি দিয়ে রেখেছি। যদি সম্পদ কাকে বলে এইটুকু যদি প্রশ্ন আসে তাহলে তোমাদের 2 মার্কের হবে। তার সাথে সাথে সম্পদের বৈশিষ্ট্য লেখো, তাহলে এটি কিন্তু 3 মার্কের হয়ে যাবে। তাই 2 3 লিখে রেখেছি। নিরপেক্ষ উপাদান কাকে বলে 2 মার্কের, 3 স্টার। টিকা লেখো, টিকা সংজ্ঞা আমি এর আগে বলেছি, সেম একই জিনিস। তারপরে এই যে দেখো টিকাগুলো দিয়ে রেখেছি আমি।
আর তারপরে এই যে অয়েল ট্রাম্প আছে, তারপরে ONGC, NTPC, এগুলো যে 3 স্টার আছে, এগুলো অবশ্যই ভূতাপ শক্তি। এইটুকু করলেই কিন্তু তোমাদের 100% ইম্পর্টেন্ট। তারপরে দেখো পার্থক্য লেখো, এখানে কিন্তু 3 মার্কের, যদি সংজ্ঞা আসে তাহলে 2, আর যদি পার্থক্য বা বৈশিষ্ট্য আসে তাহলে কিন্তু তোমাদের 3 মার্কের আসার সম্ভব না। প্রচলিত শক্তি ও অপ্রচলিত শক্তির পার্থক্য আর কি, অপ্রচলিত বানানটা একটু মিস্টেক হয়েছে। তারপরে দেখো পুনর্ভব ও অপুনর্ভব সম্পদ, তারপরে সম্পদ সংরক্ষণের উপায়গুলি কি কি, 2 স্টার। প্রচলিত অপ্রচলিত শক্তির ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো, 3 স্টার। সৌরশক্তি বায়ুশক্তি ব্যবহারের সুবিধা অসুবিধা উল্লেখ করো, 2 স্টার। কয়লা থেকে দেখো কয়লার সংজ্ঞা আসলে 2 মার্ক, ব্যবহার আসতে গেলে 3 মার্ক, শ্রেণীবিভাগ 3 মার্ক, বন্টন 3 মার্ক, উত্তোলন অঞ্চল এগুলো ভাগ দিয়ে যদি আসে তাহলে 3, আর যদি সংজ্ঞা আসে তাহলে 2 মার্ক। খনিজ তেল সেম আর কি। আর 5 মার্কের অত্যাধিক গুরুত্বপূর্ণ আকরিক লোহা বা খনিজ তেল উত্তোলন লোক অঞ্চলগুলির বিবরণ দাও, এটি most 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 important, 3 star. এখানে কিন্তু দুটো প্রশ্ন তোমরা দেখে নাও, আকরিক লোহা আর খনিজ তেল, এই দুটো প্রশ্ন করলেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তার সাথে তোমরা এই তিনটি প্রশ্ন দেখে যেতে পারো। জলবিদ্যুৎ উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি কী কী? আর দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ শক্তির উন্নতির 5টি কারণ আলোচনা করো। এই কটি প্রশ্নর উত্তর করলেই 100% তোমাদের ইম্পর্টেন্ট অর্থাৎ কমন পেয়ে যাবে। তাই তোমরা আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই ভিডিওটিকে দেখো এবং নোট বই নিয়ে বসো, আর তার সাথে সাথে পয়েন্ট আউট করে সেই প্রশ্নগুলির উত্তর করো। আশা করি তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। Best of luck. তোমাদের পরীক্ষার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের পরীক্ষা কেমন হবে আর কি। ভালো থেকো।